একটু মানুষে চিনবে, এর জন্য তুমি আরেকজনের সংসারে এন্ট্রি নিছো।
না, আমরা লাইভে।
হ্যাঁ, তোমার মতো ফাতরা মেয়ে, তুমি যে যে লাইভ করতেছো তাদের কাছে জিজ্ঞেস করো যে তোমার এই যে আমি কি বলবো, তোমার ড্যাডি কবে থেকে এই ভিডিও লাইফে আসছে। হ্যাঁ, তোমার মতো মনে করো ওই আরেক জায়গায় যা পেট দিয়া তারপরে বাচ্চা একটা পয়দা করে লাইভে লাইভে গিয়ে, হ্যাঁ, এরপরে তোমার মনে করো এই পর্যন্ত আসি নাই। ঠিক আছে, এই পর্যন্ত আসার রাস্তা অনেক কঠিন ছিল। আমার কথা বুঝছো? আগে আমারটা একটু ক্লিয়ার করি। আর তোমার একটা কথা বলি, তুমি যে বলো না লজ্জা নাই আমার, তোমার বাসায় কেন গেছি? তাই ফকিন্নি তোমার বাসায় কে যাইবো?
তোর মতো তোর মতো
বস্তিতে অ্যাকশন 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 অ্যাকশন। ওইরকম বস্তিতে আমার কেউ টাকা দিয়ে নিয়ে গেলো আমি যাবো না। কারণ আমি বলি বস্তি কখনো খারাপ না। আমি বস্তি বলতে কোনো বস্তিরে বোঝাচ্ছি না। যার বাসা টিন সেট বাসা, তারও একটা পরিবেশ থাকে। পরিবেশটা হচ্ছে মেইন। তুমি যত বড় দালানে থাকো, হ্যাঁ, ভিতরটা যদি বস্তির মতো রাখো, ওই পরিবেশ দেখলে বোঝা যাবে যে তুমি কোন কোয়ালিটির মেয়ে, এটা বোঝা গেছে। আর এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর তোর মতো
আর বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জিনিসের একটা সংস্কৃতি আছে।
বলবো না কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, সংস্কৃতি আছে। হ্যাঁ, এইটা বাইঙ্গা তুমি আরেক জায়গায় ঢুইকা ওই জায়গায় একটা বাজায়া তারপর ওইটা লইয়া দৌড় দিছো তোমার, তারপর কি কও আমাকে তিশা বের করে দিছে, আমাকে তিশা বের করে, তিশা তো তোমার আনতে গেছিল তাই না? তিশা তো তোমাকে আনতে গেছিল বা আনতে চায়, হ্যাঁ, কিন্তু তুমি আসবে না, কারণ তুমি এখন ভাইরাল। শোনো, কোথায় যায় কি মারা দাও, কোথায় যায় কি টানো, এগুলো কিন্তু আমরা সবই জানি। ওকে, তো এগুলো কেন বলি না জানো? এগুলো বলি না কারণ ওই যে এগুলো যদি আমি বলি তাহলে কিভাবে তুমি ওই যে ই কইরা খাবা, মানে খাবা কেমনে, তোমার ফ্যামিলিরে কেমনে চালাবা? হ্যাঁ, তুমি কারে কও লজ্জা নাই? ফালতু ফাতরা মেয়ে কোথাকার,
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য আমরা যাইনি। তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি?
নিজের চেহারা আয়নায় দেখছে কখনো?
তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি?
না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, শোনো একটা কথা বলি। আমার চুপ থাকো।
তুই যে নেশাখোর একটা মেয়ে,
আমার মেয়েকে যদি কেউ নিয়ে যেত না এভাবে, আমি তাহলে ই করতাম না, ওই যে লাইভে যেতাম না, হ্যালো গাইজ আমার মেয়ে, আমি এটা করতাম না। আমি কি করতাম জানো? আমার মেয়ের পিছে দৌড়াইতাম। তুমি যে কত বড় থার্ড ক্লাস নিম্ন লেভেল, মানে বেয়াদব মেয়ে, এটা হচ্ছে তোমার ওই যে লাইভে যাও দেখে আমি বুঝছি, তখনই বুঝছি যে কেমনে তুমি ইউজ করতেছো একটা ছোট বাচ্চারে বিয়ের জন্য নিজের ছেলেটারে, বুঝছো?
সবাই তো দেখছে তুই তো তোর বাচ্চাকে রাখছিস, কিচ্ছু পড়ায় রাখিসনি, বস্তির মধ্যে রাখে দিছিস, কেমনে রাখছিস?
বেয়াদব কোথাকার, কেমনে রাখছে নিজের বাচ্চাটারে?
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য গেছি? তুই একটা বস্তি, তোর বাসাতে
আর আর শুনো শুনো শুনো,
আস্তে আস্তে আস্তে।
ঢুকছি, তোর বাসাতে উঠছি?
তোমাদের তোমাদের হয়তো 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 কোনো তোমাদের হয়তো কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, বা তোমাদের কারো কখনো দাওয়াত নেই বা আত্মীয় স্বজন নাই।
বিয়াদব মহিলা।
একজনের কোথাও গেলে সাথে দুই একটা বন্ধু বা ফ্রেন্ড বা এগুলো যাইতে পারে। হ্যাঁ, তুমি তো ছোট লোক, তুমি এগুলো বুঝবা না।
আমরা ঘুরতে গেছি, সেখান থেকে আমরা সবাই নিচে বসা,
ফকিন্নি কোথাকার।
আর যাওয়ার
উপরে গেছে ওরা চারজন। তো কি হয়েছে? রাজা বলছে ভাই আমি আয়াসে দেখছি, একটু সামনাসামনিও দেখি, তো কি হয়েছে তাতে?
আচ্ছা ভালো কথা, ও মানুষের পা ধইরা, মানুষের পা ধরে আমার ভিডিও কলে দেয়।
আগে তোকে কল দেওয়া যাওয়া হয়েছে।
হ্যাঁ, এই ফকির নিয়ে আবার আমার কেমন লজ্জা নেই, ফকির নিয়ে কোথাকার,
কয় কি রাজা ভাইয়ের নাম্বার, পার্লারের আপুকে বলে রাজা ভাইয়ের নাম্বারটা একটু দিবা আপু, আমি একটু রাজা ভাইয়ের সাথে কথা বলতে চাই।
কত বড় ফকির নিয়ে, কত বড় শেষরা এরা, শেষরা লেভেলে।
তুই কিরকম স্যাঁচড়া, তুই মানুষের ফোন দিয়ে ভিডিও কল দিয়ে রাজাকে দেখতে চাস?
হ্যাঁ, আবার মানে ইসের লগে যায় মিলতে চায়, ওইটা লাথি মেরে এমনি ভাগাই দিছে, ভিডিও সব ডিলিট করে দিছে।
বিয়াদব।
আমি কি কমু?
বাদ দে।
পার্লারে যে কি করিস না করিস, পার্লারে যে কি করিস না করিস সব কিন্তু বলে, ঠিক আছে?
বেয়াদব, থু, বেয়াদব।
যাদের পার্লারে কাজ করিস।
ওখানে যে কি করো সবই কিন্তু বলে।
এই কি বলো তুমি?
বিয়াদব তুই।
দাঁড়া তো ভাই কি বলে?
আমরা নাকি ইনফরমেশন ছাড়া গেছি, একটু দেখাও তো।
আচ্ছা আমি প্রমাণ দেখাচ্ছি, ইনফরমেশন ছাড়া গেছি নাকি? দে এদিক দে, ফোন দে,
কোনটা?
ফোন দাও তো।
স্ক্রিনশট দে যে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ এই যে এটা কি না না না, ও তো নিজের লাইভে শেয়ার করছে।
না ও কিভাবে বললো ইনফরমেশন ছাড়া আমার ছেলেকে দেখতে আসছে? যে সকালে আমার ফোনে কে বলছিল কালকে তিশা আমি কক্সবাজার যাব, আমি কেমনে জানি ও কালকে কক্সবাজার যাবে?
একটা কথা বলি বোন, হ্যাঁ তোমার মতো থার্ড ক্লাস মেয়ের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, বাট এই যে তোমার মতো ছেঁচড়া লেভেলের মানুষজন আমার নামে না, তখন আমার মান সম্মানে লাগে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি দেখাইনি। এই যে দেখো নাম্বারটা আমি কেটে দিছি, এখানে আখি একটা দেখতেছো, এই ছবি দেয়া ছিল ও থাকতেই, এটা চেঞ্জ করা হয় না, ওইরকমই ছিল।
ও আর ভিডিওর কথা বলো না, ভিডিও কেন করা হয়েছে জানো? ওই যে তুমি বলছো তোমাদের অ্যাটাক করছে, তোমাদের বলে মাইরা ফেলছে অভিনেতার বাচ্চারা,
এই জন্যই ভিডিও করে রাখছি, রাজা করছে
পরে
দেখছো না
ভিডিওটা।
যদি আবার ব্লেম দিতি যে তোর বাচ্চাকে আমরা নিয়ে আসছি।
ভিডিওতে?
দাঁড়া দাঁড়া আমি তো দেখাই,
কত বড়
বিয়াদব
দেখো
বেয়াদব এরা।
মহিলা।
ফার্স্টে 10 মিনিট কথা হয়েছে, এই যে দেখো 10 মিনিট কথা হয়েছে, ঠিক আছে, 10 মিনিট, তারপরে 3 মিনিট। এটা কিন্তু আখির নাম্বার, তোমাদের বিশ্বাস না হলে বলো আমি নাম্বার সহ দেখাই দিচ্ছি।
ছি রে ভাই, কেন ভাই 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 কেন দরকার কি এমন করে টাকা ইনকাম করে কি করবা, কবরে যাবা না?
হ্যাঁ দাঁড়া আমি তো ক্লিয়ার করে আমার নাকি না বলে গেছি।
কি অবস্থা?
10 মিনিট ফার্স্টে কথা হয়েছে, তারপর 3 মিনিট কথা হয়েছে। ও যখনই শুনছে ওর নামে মামলা হয়েছে, ওর সাথে সাথে বলছে কাগজ নিয়ে আয় তোরা। কি তোরা শুনছস? আমি সবার সামনে কথা বলছি, তো আমি কি এটা অপরাধ করছি?
না না রাগ করো না, তোমারে এত সুন্দর করে সকালে কল দিল, এত সুন্দর করে বলছে, কি বলছে আমি বলি, তুমি এটা পারলে না বললো, তোমার এভাবে বলছে দেখ তোরা আমার ভিতরে অনেক সমস্যা, কিন্তু কোন এক সময় তো আমরা হ্যাপি ছিলাম, তো সেইটার থ্রুতে আমি বলতেছি তোর নামে একটা মামলা হচ্ছে, তুই আগে থেকে যাবি না, প্লাস হচ্ছে আমরা একটু দেখা করি যে আমাদের আসলে কেন সংসারটা ভাঙলো, আমরা নিজেরা কথা বলি।
একটু দাঁড়া রাজা। হ্যাঁ হ্যাঁ আমি তোকে মামলাটা থেকে বাঁচাতে চাচ্ছি। হ্যাঁ
তুমিও বললে আসতে, তারপর তুমি যে এই যে আমার লাগে এমন, এ ভাই আমি কি তোমার বিয়ে করছিলাম না কখন, মানে কি অবস্থা, আমি তোমার
আলিশাকে পর্যন্ত নিয়ে যেতে বলছে।
চুপ, ও আমার সতীনের মতো এক করে মনে হয় আমার সতীন ছিল।
কি করছি? মানে আমি মনে করেন
বিয়াদব।
দাঁড়া চুপ।
সবসময় না ভেবলি ভেবলি করিস ফরিতে থাকার জন্য।
এই ফকিনির বাচ্চারা লজ্জা লাগে না?
ফকিন্নি।
আর যে
তো লজ্জা তো তোদের নাই, এই জন্য সবসময় রাজা আমাকে ভেবলি করে রাখে, সবসময় বলিস ভেবলি ভেবলি ফরিতে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া আমি একটা কথা বলি।
বিয়াদব কোথাকার।
এরপরে দেখো যখন দাঁড়া
রাজার সাথে নিজেকে কম্পেয়ার করিস, তুই কয়েকদিন হলে আসছিস, তুই কয়েকদিন হলে আসছিস ভাই, কয়েকদিন হলে আসছিস ভিডিওতে।
কোথায় ফকিনি, মানে কেমনে ভাইরাল হচ্ছি, ওই আমার লাগে কম্পেয়ার করে। শুনো একটা কথা কই, তুমি জাগো পাছাড়ো না, ওই যেখানে যায় মনে করো ওই মানে খুলে নাচো, ওই সব জায়গার মানুষের যায় জিগেও যে আমি কি
এই চুপ রাজা,
বিয়াদব।
দাঁড়া আমি দেখাই ও কিভাবে পাগল হয়ে গেছে শুই না যে মামলা হয়েছে।
বেয়াদব।
তারপরে এই যে 10 মিনিট কথা বলার পরে গ্রুপ খুলছে কাকে নিয়ে, রিয়া, এই যে দেখো আখি আক্তার, আর এখানে লেখা হচ্ছে রিয়া শালিকা কুটু, যেটা আহাদের ফোনে সেভ করা ছিল ওরকমই আছে।
লজ্জা থাকলে আমাকে কথা বলতো না লাইভে জীবনে।
দাঁড়াও, তারপরে আমি মামলার কাগজটা দিছি, তারপর লিখছি যে দেখ এখানে নাম আছে সবার। সে গ্রুপ খুলে সেখানে আরশকে অ্যাড দিতে চাইছে, আমাকে বলতেছে আরশকে দিয়ে কি ভাবিকে একটা বাস দেওয়া, ভাবির ডিরেক্ট ভিডিওটা আয়াস আপলোড দিয়ে দেও। আরশ কি বলছে ওদের সামনে কথা বলছে আমি।
তার মানে আরশ যে তোমাদেরকে নিয়ে বাজে বাজে ভিডিও করে, ওরা ওগুলো ওই বলে দেয়, ও বলে দেয়।
হ্যাঁ আখি বলে হ্যাঁ
কিরকম বিয়াদব, হুসকি কোথাকার,
হ্যাঁ এটা আজকে স্বীকার করছে না
হ্যাঁ আজকে স্বীকার করছে তো, বলে আমি কি আরশকে দিয়ে একটা বাস দেওয়াবো ভাবিকে?
হুসকি কোথাকার। একটা রেকর্ড করে রাখা লাগতো সব।
আমরা তোমার মতো অসভ্য না যে রেকর্ড করে রাখবো।
কি?
না একটা কথা কি জানো, মানে তোমার আজকে
রাখা লাগতো।
এই 13 মিনিট দাঁড়া,
পুরা, আমি তোমার আজকে সকালে এত ভালো মনে করছি, সত্য কথা এত ভালো মনে করছি।
হ্যাঁ, আর রাজাকে এভাবে বলতিছো, রাজার বউ এত ফেরেস্তা না, ঠিক আছে? একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
হ্যাঁ বাদ দাও, আচ্ছা বাদ দাও, থামো।
এত ফেরেস্তা না।
দাঁড়া,
তোমারে যে তুমি হাইপার হইও না, বর্তমান তুমি অসুস্থ, এইসব বালছাল এটি ভিউর লাগে এমন করে,
এই তুই অসুস্থ না?
ও কিভাবে বলছে?
এগুলো ভিউর জন্য এমন করে। আরে এটি দেখে কেডা?
ও ছোট লোক, ও এইভাবেই আসছে ফর you.
Teacher আমি 100 বার কইছি যে এগুলো কথা কইতে নিষেধ, এটি এগুলো দিয়ে ভিউ পায়। আর কিছু হইলেই এই যে আজকে কি দেখলাম পোলাটার কেমনে হালাই দিচ্ছে ময়লা সলার ভিতরে।
হ্যাঁ, একটা ডাইপার পর্যন্ত পরে নাই বাচ্চাটারে,
আর হ্যাঁ
এত ভালো মৌসুমি রাজা না, ঠিক আছে?
ল্যাংটা।
তুমি কিছু বলবা, তোমাকে মৌসুমি রাজা ছেড়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, রাজার আজ পর্যন্ত কারোর লগে লাগে না, রাজার কারোর লগে লাগারও দরকার পড়ে না, ঠিক আছে?
ঠিক আছে? আর রাজাকে যদি কেউ কিছু বলে আমি ছাড়ি, কারণে ছাড়ি, ঠিক আছে? আর তুমি কে ভাই? তুমি কে? তুমি কে? তুমি কেউ ছিলা রাজার যে তোমাকে ছেড়ে দিব?
মানে কি অবস্থা এটি,
তুমি বাহিরের একটা মানুষ, তুমি কিছু বলে যাবো আমি ছেড়ে দিব? তুমি আমার হাজবেন্ডকে কিছু বলবো আমি ছাড়বো? তোর মতো চেষ্টা নাকি?
কত বড় টোকা এটি, মানে এটি কি অবস্থা?
কানলে কোথাকার, নেশাখোর কোথাকার, নেশা করে বেড়াস তুই, তোর মতো বেয়াদব নাকি?
এগুলো তো দেখালে পরে দোষ হয়ে যাবো যে নেশা করে কেমন।
না দেখো, সে আখি জানে না যে আমরা ওই বাসায় যাবো। এই 13 মিনিট ওর কোন ভাতারের সাথে কথা বলছে, কোন ভাতারের সাথে এই 10 মিনিট তারপর 3 মিনিট কথা বলছে, হ্যাঁ কোন ভাতারের সাথে কথা বলছে
ওই জেডির লগে কক্সবাজার কক্সবাজার মারা দিয়ে বেড়ায়, হেডি রে হেডি লগে
বেয়াদব কোথাকার।
বেয়াদব কোথাকার, মানুষে ভালো থাকতে দেয় না, দুই দিন পর পর গুতাগুতি, দুই দিন পর পর গুতাগুতি, মানে হুদায় আমার হলে প্রত্যেকদিন লজ্জা লাগে না, সামনে পড়েছি বেয়াদব।
ফালতু মেয়ে। হ্যাঁ আর না আবার বলে কি, তারা আবার বলে কি তোরাই তো খরচ দিতে চাইছিস, আমাদের কি টাকায় কাম নাই, আমরা খরচ দিতে চাইছি।
ভেবলি করিস
তুই থানায় যায় কমপ্লেন করছিস তোর উকিল নিয়ে এই জন্যই যে তোর খরচ লাগবে, তোর কাবিনের টাকা লাগবে, তুই খয়রাতি, তুই ভিখারি, এই জন্য তোর ওই 50,000 টাকা নিয়েই তোর চলতে হইব।
আমার কথা তুমি তোমার মতো থাও, এরা এরকম মতো থাক। আজকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য,
আমার এক্স হাজবেন্ডের সাথে আমার কাবিন ছিল 5 লাখ টাকা। জিজ্ঞেস করিস তো চাইছি কিনা, কোনোদিন বলছি কিনা এটা দিতে হবে, ডিভোর্স দিয়ে মুখের উপরে চলে আসছি। তোর মতো স্যাঁচড়া নাকি, যেই জামাই ছাড়া দিছে এই জামাই টাকা নিয়ে চলমু, তোর মতো নাকি স্যাঁচড়া?
নর্মালি ভাই, তোকে দেখার, তোর বাচ্চাকে দেখার জন্য আমরা সবাই গেছি, আয়েশকে দেখার জন্য, তাও কল দিয়ে, তাও আমরা উপরে উঠিনি, ঠিক আছে?
তাও তো আমি উপরে উঠি নাই,
আমরা নিচেই ছিলাম।
তোমার সাথে কি কেউ সকাল থেকে খারাপ ব্যবহার করছিল না কিছু করছিল? তুমি যে ব্যবহারটা করলা বেয়াদব,
দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও। এই যে এই জায়গাতে আমি জাস্ট একটু দেখাই, তোমরা দেখো ভালো করে। এই জায়গাতে ওদের বাসায় ওঠার আগেও হচ্ছে কি আমি কল দিছি, যেখানে 2 মিনিট 21 সেকেন্ড আমার সাথে কথা হয়েছে।
কল দিছি যেখানে বলছে হ্যাঁ আসো, এই যে কল, যেখানে বাসায় ওঠার আগেও কল দেওয়া হয়েছে না,
এই যে
ওঠার পরে এমন ফোন করছে,
দেখো।
2 মিনিট 11 সেকেন্ড আর হচ্ছে এই যে 54 সেকেন্ড।
আবার জিজ্ঞাসা করছে কি কে আইছে, এটাও কইছে কে কে আইছে,
হ্যাঁ দেখো ফোনের পার্সেলটা আসছে নাকি, কল দাও ওনাকে।
কি প্ল্যান
মানে কি সুন্দর, মানে ও ভাবছে কি মিথ্যা কথা বলে দিবে আর এটাই সত্য হয়ে যাবে, ঠিক আছে? ও মিথ্যা কথা বলে দিবে,
হয়েছে কি? আমি বলি
আর এগুলি বেয়াদব মেয়ে।
ইনফরমেশন ছাড়া দেখতে গেছি।
ঠান্ডা মাথায় পিনিক করে এক একজনকে বাস দাও তো, আসলে আমাদের গরম মাথা তো কিছু হলে হাইপার হয়ে যায়।
একটা কথা কি জানো, একটা কথা কি জানো, তুমি আর কখনো সংসারে ঢুকতে পারবা না, বুঝছো? কারণ কি জানো, তুমি এই যে উঠতিছো না, নেশা করে বেড়াইতিছো, তুমি রিলেশন করে বেড়াইতিছো, মারাতে বেড়াইতিছো, এখন আর কেমনে সংসার করবা? এখন তো আর ভাল লাগবে না সংসার, তাই না? জীবনে বিয়েও করতে পারবা, সংসারও করতে পারবা না, সংসার আর ভাল লাগবে না।
হ্যাঁ এখন সংসার পারলাম না কেন? আগে দেখা শোনাই, হ্যাঁ
আগে দেখে আসোনি তিশাকে,
ওর মা কি কয় তাকে দেখে আসুনি না,
নাকি হাতে দুইটা ছিল, হাতে দুইটা, হাতে তো একটাই, দেখাও নাই?
ওর মা বলে না, ওর মা বলে কি যে তোমার তো বউ আছে, আরেক বউ লাগবে কেন?
দেখে আসোনি আগে
তো তোমার মেয়ে কি আরেক বউ দেখে আসে নাই?
হ্যাঁ তোমার দেখে আসে নাই না, এখন তো পাচ্ছে টাকায় টাকা, মেয়ে এনে
তখন তো তুমি নামাই দিছিলা রাস্তায়। হ্যাঁ
টাকা তুমি আখি শুনো একটা কথা বলি, তুমি এই যে টাকা, তুমি টাকা কামানো বন্ধ করো, দেখো তোমার
দিচ্ছে আর পাচ্ছে। ওর মতো মানুষ এগুলো আমার লয় কথা কয় শালা দুই দিনকার।
তোদের নাকি কাজ করতে রাখে না, ওর
বাপ মা তোমাকে।
এই ফকিরনি, এই ফকিরনি, তো আজকে তো দেখলাম থাকো তো হচ্ছে চিলে কোঠায়, এমনি
বাসায় কাজের মেয়ে যাবে কে? ওর ওই বিল্ডিং এ তো সব কাজের লোকরা থাকে,
থাক এ ভাই, তোরা থাকিস তো ছিল কোথায়?
কইতে নাই, মানুষ তো আরো খারাপ পর্যায়ে থাকে। থাকো তো চিলে কোঠায়, তুমি কারে কও? সারা জীবন পুলিশ বাড়ির ভিতরে বড় হয়েছি আমি, মিরপুর 14 নম্বর পুলিশ বাড়ি চিনো, ওখান থেকে বড় হয়েছি।
ফকিন্নি কোথাকার,
তুমি তো থাকো চিলে কোঠায়, তুমি আবার কি অবস্থা? মানে এগুলো নিয়ে কথা বলতে নাই, মানুষ থাকতেই পারে, ছোট থেকে মানুষ বড় হয়, বড় থেকে মানুষ ছোট
সামনাসামনি
কিন্তু এত
হয়।
আসিস দেখিস, ঠিক আছে?
অহংকার করতে হয় না।
কিন্তু তুমি
মানুষ কম্পেয়ার করবে তোরা কেমন আর আমরা কেমন, দেখিস সামনাসামনি দাঁড়াস, চেহারা দেখিস, নিজের চেহারা দেখিস, ঠিক আছে?
কি কমু ভাই,
বিয়াদব কোথাকার,
আছে একজন সাথে সাথে শোন শোন ফোন দিছে, আরশ জান আমাকে নিয়ে তো এরকম করতেছে, তুমি তাড়াতাড়ি ভিডিও দাও, ঠিক আছে তাড়াতাড়ি ভিডিও দাও।
আর তুমি যে কতবার মিথ্যুক, লাগলে আজকে আবার দুইবারই করো।
ভিডিও দিছে তো কি হয়েছে?
আল্লাহ আল্লাহ
দুদিন পর পরই তোদের দেখাচ্ছে, কি দেখাইছস দেখা, আমরা দেখে নেবো, যা কোর্টে যাই দেখে নেবো, তুই দেখা,
কি দেখাবি তুই? তুই কি দেখাবি? তোকে দেখাবো। তুই আমাদেরকে নিয়ে কথা বলছিস,
দেখায়
তুই দেখা, আমরা কোর্টে যাই দেখে নেবো,
বিয়াদব কোথাকার।
তুমি তুমি এবার দেখো, তোমার
যা।
তুমি আবার
তা আমার নাম
দেখাবো না
দেখো, বুঝছো?
তুই আহাদের পিছন দিয়ে কি ভরে দিবি না, তোর পিছন দিয়ে কয়জন ভরে এটা দেখ তুই, বুঝিস নাই?
না, ওটা ওটা লোয়ের আয় হয়েছে ব্যথা পায় না
হ্যাঁ
ওই এমন ভাবে প্রত্যেক দিন ভিডিও বানায়, মানে আমার
শালা।
একটা মেয়ে মানুষ হয়ে বলে ও আমার জামাইয়ের পিছন দিয়ে ভরে দিবে, তোর পিছন দিয়ে কয়জন ভরে এটা দেখ তুই।
সতীন ছিল। বিয়াদব কোথাকার,
কক্সবাজার যাবি না?
কিরকম খাটকাস, মুখের ভাষাও ঠিক নাই।
ফোনে তো কস তিশা আমি কালকে কক্সবাজার যাবো, অমুকের থেকে 10,000 টাকা ধার নিছি, হ্যাঁ লজ্জা লাগে না? এই কথা পর্যন্ত আজকে আমারে বলছে ও কালকে কক্সবাজার যাওয়ার কথা, জিজ্ঞেস করে সত্য না মিথ্যা?
দুদিন পরে মানুষ এমনি দেখবে।
হ্যাঁ দুদিন পরে এমনি দেখবো,
আসলে কি একটা কথা বলি আপনাদের যারা লাইভে আছেন, হ্যাঁ, ওই সব সময় হচ্ছে একটু হাইপার হয়ে যায় তো এর জন্য, আর আমি হাইপার হয়ে যাই তাই আমরাই খারাপ।
এই জন্য আমরা ভালো না।
হ্যাঁ, একটা কথা বলি, ওর মতো মেয়ে, ঠিক আছে, যে এইভাবে ভাইরাল হয়েছে, কোন ভাবে সেটা তো আপনারা বুঝছেনই, এইভাবে হয়েছে, সে তাদেরকে নিয়ে কথা বলে।
হ্যাঁ
যখন আমরা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছি তখন তারা ঘরে বসে লাইক বাটন টিপতো, হেগুলো কথা কয়। আমার মানে কি অবস্থা, হুনো একটা কথা কই তোমারে।
ও বলে কি না আমরা নাকি খোঁচাই। এই রাজা মৌসুমী থাম, রাজা মৌসুমী আমার বাসায় আসার পরে তোর মতো ছোট লোক নিয়ে আমরা কোনো ভিডিও করিনি, তুই মেহেরুনের নিয়ে ভিডিও করছো যে কেক খাইতে দিছি ভেবলি ভেবলি, তোর লজ্জা লাগে না?
আচ্ছা ও ওই সাইডে সার্ভিস না জানি, ঠিক আছে।
আমাদের নিয়ে খোঁচা করো, আমাদের নিয়ে খোঁচা মারো, তারপরে আমরা খোঁচা মারি।
আরো কি হয়েছে, তোমার লাই ভিডিও বানাইছে, অন্যরা মনে করছে তাগো লাই ভিডিও বানাইছে, ঠিক আছে।
হ্যাঁ
তুমি যে কতবার ফাতরা, হ্যাঁ, এটা পাবলিক মানে পিনিকে হিটে থাকো, বুঝো না কিছু,
সবসময় তো বাবা টেনে থাকো, নেশার মধ্যে থাকো, বুঝছো? পিনিকে থাকো, বুঝো না।
আমি ডিরেক্ট বললাম ওই বাচ্চা নিয়ে মৌসুমি আমি আর খোঁচা তোরে দিছি, ওই আখিরা না তোরে খোঁচা দিছি, কারণ তুই থানায় গেলে বাচ্চা নিয়ে যাস, আজকেও থানায় গেছিস বাচ্চা নিয়ে গেছিস, তুই ঘুরতে গেলে বাচ্চা কই যায়?
শালার নেশা কর।
তখন বাচ্চার জন্য মায়া লাগে না? হ্যাঁ বাচ্চাটা ফালাই রেখেছিস, তোর ভাইয়ের কাছে খাটে বাচ্চাটা বসা, বাচ্চাটা পড়ে যায় না কি করে কোনো ঠিক নাই।
আর ওই আখিকে আমরা কেন খোসা দিতে যাব?
এ তুই যে এমন করস, তুই তোর লগের জন্য দেখে কিছু শিখতে
ও কি, ও আমাদের জীবনে খোসা দিছে?
তাহলে
পারস না?
ওই আখি কি জীবনে আমাদের খোসা দিছে?
ও একই জীবন দেখছোস কোনো খোঁচাখুচি করতে?
ওই আখি আমাদের জীবনেও কিছু খোসা দেয়নি, আমিও দেইনি।
ওর আর আমার ভিতরে ঝামেলা ছিল, যে যার মতো সেপারেশন হয়ে গেছে, ওর মতো খুশি আছে, আমি আমার মতো।
হ্যাঁ, আখিও কখনো আমাকে খোসা দেয়নি, আমিও আখিকে কখনো খোসা দেইনি, তোর মতো না।
তুই এই জায়গায় খোঁচা খুচি এমন করস কেন? আর
তোর
ভেবলি ভেবলি
তোর জন্য আরো সবাই মনে করছে ও খোঁচাখুচি করছে।
মতো কাল্লে আখিকে দিছি, তোর মতো কাল্লে আখিকে দিছি, তোকে দিতে যে ভাবছে ওকে দিছি, ঠিক আছে?
কালি আয়না নিজের চেহারা দেখছে। আচ্ছা ও যেখানে কাজ করে হীরা কি কইছে ওর নামে? আমার তো হীরা শুনলে মনে বলে বমি হয়, আবার বড় বড় কথা কয়।
বড় বড় কথা বলে।
আর 2 দিন আগে একজন পার্লারের ওনারের সাথে ঝগড়া লাগছে, কেন জানো? 20,000 টাকা বেড়া শুটের জন্য চাইছে, সেই মেয়ে পরে বলছে 20,000 টাকা দিয়ে তো আমি বাড়ি সক্রিয় আনতে পারি, ওই মেয়ের ইচ্ছা ধারে ও বকা দিছে, পরে ওই মেয়েটাও বলছে এই জন্যই তিশা তোর ঘর থেকে নামাইছে।
তোকে তোকে যে সাজায় সেই বলে তোর স্কিন কি বলবো, তোকে সাজাইতে কষ্ট হয়,
থাক থাক, এটার কেউ না।
সে নাকি ন্যাচারাল বিউটি। আবার
তুই নাকি।
একটা কথা কই, ওই অনলাইনে কয়টা লাইক পাও দেখে নিজের আহামরি কিছু মনে করো না, মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, ঠিক আছে? এই যে আয়া 9 6 বানায় বানায় যে কথা বলো, ভাই ঘুমাও কেমনে তুমি? আমি তো আজকে যদি কারো একটু না বুঝে একটা চিমটি দিই তাহলে তো আমি ঘুমাইতে পারি না, আমার নিচে গিলটি ফিল হয়।
হ্যাঁ।
তুমি ঘুমাও কেমনে? এমনি মানুষের ফাঁসায় মিথ্যা কথা কয়া লজ্জা লাগে না? মানে মরবা না?
এই 13 মিনিট ও কার সাথে কথা বলছে তাইলে? যে বললো আমাকে ইনফরমেশন ছাড়া আমার ছেলেকে
তোমার আবার জিজ্ঞেস করলো, তোমার জিজ্ঞেস করলো যে কে কে আছে এখন, ও তুমি তোমার বললো যে মৌসুমী আছে, রাজা আছে, তুমি বললো ও আচ্ছা, মানে তখন নরমাল, মানে তখন রাজা কি তোমার কামড় দেয় নাই?
আলিশাকেও নিয়ে আয়,
হ্যাঁ।
তুমি আমার নিয়ে কথা কও কেমনে ভাই? তুমি কে? কি অবস্থা?
তুমি তো 2 দিন হলে আসছো তাই না?
তোমার
কি বলে তুমি কি শোনো না?
আপু শোনো, একটা কথা বলি, তোমার লাইফটা আমি একটু দেখছি, হ্যাঁ, কারণ যদিও আমার এসব ছেঁচড়া পাবলিকের লাইফ দেখার কোনো ইচ্ছা নাই, তোমার একটা কথা বলি, শুক্র শুক্র 8 দিন, হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য কিংবা তোমার।